নমস্কার বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির। আমরা প্রত্যেকেই জানি যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, তার মধ্যে একটি অন্যতম প্রকল্প হলো রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলে আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 25,000 টাকা পেয়ে যাবেন। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে রূপশ্রী প্রকল্প কীভাবে আবেদন করবেন এবং কারা কারা আবেদন যোগ্য রয়েছেন এবং এখানে আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে আপনাদের। আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড আলোচনা করব আজকের ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট সবার প্রথম আপনার কাছে পৌঁছায়। চলুন ভিডিওটি শুরু করা যাক।
রূপশ্রী প্রকল্প কি? রাজ্য সরকারের একটি উদ্যোগ, যার মাধ্যমে আর্থিকভাবে পিছিয়ে পড়া দরিদ্র পরিবারের মেয়েদের বিবাহের জন্য পশ্চিমবঙ্গ সরকার রূপশ্রী প্রকল্প নামে একটি প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের অধীনে যে সকল পরিবারের বার্ষিক আয় 1,50,000 টাকা কম, সেই সমস্ত পরিবারের মেয়েদের বিবাহের সময় এককালীন 25,000 টাকা আর্থিক অনুদান দেবে পশ্চিমবঙ্গ সরকার।
রূপশ্রী প্রকল্প আবেদন করার শর্ত: ১. পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২. পরিবারের বাৎসরিক ইনকাম 1,50,000 টাকার কম থাকতে হবে। ৩. আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই কমপক্ষে 18 বছর হতে হবে। ৪. প্রার্থীর আবেদন জমা দেওয়ার দিন পর্যন্ত তাকে অবিবাহিতা হতে হবে। ৫. প্রস্তাবিত বিবাহটি প্রার্থীর প্রথম বিবাহ হতে হবে। ৬. তার প্রস্তাবিত পাত্রের বয়স অবশ্যই কমপক্ষে 21 বছর হতে হবে। ৭. আবেদনকারীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ৮. অবিবাহিত এবং বাৎসরিক আয়ের ঘোষণা জমা দিতে হবে। রূপশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে? রূপশ্রী ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্ট লাগবে? ১. প্রার্থীর বয়স ও ঠিকানার প্রমাণপত্র। ২. প্রার্থীর বয়স ও ঠিকানার প্রমাণপত্র। ৩. ফর্মের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের কালার ছবি পাত্র ও পাত্রীর উভয়েরই দিতে হবে। ৪. রূপশ্রী প্রকল্পের ফর্মের সাথে বিবাহের নিমন্ত্রণ কার্ডও দিতে হবে। ৫. আবেদনকারীর প্রার্থীর নিজস্ব ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স দিতে হবে। রূপশ্রী প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? রূপশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার এককালীন আর্থিকভাবে পিছিয়ে পড়া দরিদ্র পরিবারের মেয়েদের বিবাহের জন্য 25,000 টাকা দিয়ে থাকেন। এর জন্য বিয়ের এক মাস আগে যতটা সম্ভব আবেদনপত্র সঠিকভাবে ফিল আপ করে ডকুমেন্ট সহকারে জমা করতে হবে। এরপর আবেদনের ভিত্তিতে আধিকারিকেরা বাড়ি গিয়ে তা সত্যতা নিশ্চয় করে। বিয়ের আগে কিংবা তার কয়েকদিন পরে ব্যাংক অ্যাকাউন্টে 25,000 টাকা পাঠিয়ে দেবে রাজ্য সরকার। রূপশ্রী প্রকল্প আবেদন পদ্ধতি। রূপশ্রী প্রকল্পের ফর্ম ফিলাপ 2024। রূপশ্রী প্রকল্পে আবেদন করতে হবে অফলাইনে। এর জন্য নিকটবর্তী বিডিও অফিস কিংবা এসডিও অফিস থেকে ফর্ম সংগ্রহ করে তা সঠিকভাবে ফিল আপ করে জমা করতে হবে। রূপশ্রী প্রকল্পের ফর্ম কোথায় জমা করবেন? সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং শংসাপত্র দিয়ে সম্পূর্ণ আবেদনপত্রটি আবেদনকারীর বসবাসের এলাকায় সংশ্লিষ্ট ব্লক অফিসে বা সাব ডিভিশন অফিসে অথবা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন কমিশনের অফিসে জমা দিতে হবে এবং প্রস্তাবিত বিবাহের তারিখের 30 থেকে 60 দিন আগে জমা দিতে হবে। রূপশ্রী প্রকল্পের টাকা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে আসে? অনুসন্ধানকারী আধিকারিক আবেদনকারীর বসবাসের এলাকায় আবেদনপত্র এবং সংশ্লিষ্ট তথ্যাদি অনুসন্ধান করে রিপোর্ট জমা দেবেন। অনুমোদনকারী আধিকারিক বিডিও, এসডিও, কমিশনার সফলভাবে যাচাই করে আবেদনপত্রগুলি অনুমোদন করবেন এবং নেতিবাচক তথ্য সম্বলিত আবেদনপত্রগুলি বাতিল করবেন। ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার অনুমোদনপ্রাপ্ত আবেদনকারীকে অনুমোদন তথ্য সরাসরি তার ব্যাংকে ট্রান্সফার করবেন। এখন এটি সম্পূর্ণভাবে অনলাইন পদ্ধতি এবং ওয়েবসাইট হলো www.wbrupashree.gov.in। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটিকে লাইক করে দেবেন।